মাশাআল্লাহ, দেখতে দেখতে আমাদের লাউ গাছটাও বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে মাচা খুঁজতেছে। আজকে চলে আসলাম ব্যাকইয়ার্ডে মাচা রেডি করার জন্য। আজকে আপনাদের ভাইয়া আমাকে লাউ গাছের মাচা রেডি করে দিবে, আপনারা সাথেই থাকুন, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের লাউ গাছের মাচা রেডি করা শুরু করে দিছে। অনেক রকমের মেজারমেন্ট করে কিন্তু মাচাটা রেডি করতে হয়। এখানে দেখেন অনেক রকম ইনস্ট্রুমেন্ট। শখ করে বাগান করলে কিন্তু বাগানের সৌন্দর্য দেখার জন্য কষ্ট করতে হয়। আগে আমি ধর, এই মানুষটা না থাকলে কিন্তু আমি কিছুই করতে পারতাম না। এই মানুষটাই আমাকে সব করে দিচ্ছে, আমার সব শখ পূরণ করে দিচ্ছে উনি। আমি তো সুপার ওমেন। আমরা যারা এখানে প্রবাসে থাকি, আমি বলবো যে আমরা সবাই সুপার ওমেন। কারণ কি জানেন, আমরা ফুল টাইম জব করি, plus full time house wife, full time mom, সব কিছু। বাংলাদেশে হলে তো হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, বাট এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজেকে সব কাজ করতে হয়। এর ভিতরে মানে এই যে অবসর সময়, অবসর সময় বলতে আমাদের কিছুই নাই, মানে সময় বের করে নিতে হয় আর কি। প্রতিটা কাজ শখ থাকতে হয়, কিছু করার জন্য শখ থাকতে হয়। আমাদের লাউ গাছের মাচা রেডি করার জন্য এখানে অনেকগুলা উড পিস সাইজ করে কেটে নিছে মেশিন দিয়ে। এই যে দেখেন, এখানে সবগুলো উড পিস সাইজ করে কেটে নিছে। আর এখানে আরো দুইটা আছে, আরো লাগবে, আরো আনতেছে এই পাশ থেকে। মাচার মধ্যে অনেকগুলা মানে উড পিস দিতে হয় স্ট্রং হওয়ার জন্য। আর মাচার মধ্যে যে নেটগুলো দিব, সেগুলো হলো মাচা রেডি করবে এই নেটগুলা দিয়ে। মাচা তৈরি করাও অনেক কষ্ট আছে। আজকে 2 দিন ধরে লাউর মাচা রেডি করার চেষ্টা চলতেছে।
জব থাকে, একটু একটু সময় দেওয়া হয় আর কি।
হ্যাঁ, সারাদিন করলে তো হয়ে যাইতো, বিকালে অল্প অল্প করে টাইম দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, জব শেষ করে এসে অল্প করে টাইম দেই বাগানে। আর এটা একদম পার্মানেন্টলি দিয়ে দিচ্ছি, যাতে নেক্সট ইয়ার আর দিতে না হয়। আমাদের লাউ গাছের মাচা অলমোস্ট রেডি। অনেক কষ্ট আছে, স্ট্রংলি বানাচ্ছে লাউর মাচাটা এবার, অনেক স্ট্রং হচ্ছে কিন্তু। আপনি তো এই মাচা দিয়ে অনেক টাকা বাঁচাই ফেলতেছেন আমার।
This bit stuck here.
পেন্সিল নেন, আমি হলাম হেল্পার, মিস্ত্রির হেল্পার। আপনি যে মেজারমেন্ট দিয়ে সব কিছু একদম প্রফেশনালি করতেছেন। আমার মাচা দেখে এখন আপুরা আপনাকে হায়ার করে নিয়ে যাবে মাচা দেওয়ার জন্য। মাশাআল্লাহ, আমাদের মাচা কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। এখন নেট বসাই দেওয়া হয়েছে, নেটগুলো টাইট করে দিচ্ছে এখন, অনেক স্ট্রং করে দিছি কিন্তু। যেহেতু প্রতি বছর আমরা এখানে লাউ করার ডিসিশন নিচ্ছি, তার জন্য এখানে পার্মানেন্টলি আমাদের মাচাটা দিয়ে দিচ্ছি প্রতি বছর ইউজ করার জন্য। এখন আর কোনো কাজ না, এখন শুধু এরকম টাইটারগুলো দিয়ে টাইট করে দেওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইনালি আমাদের লাউ গাছের মাচাও রেডি হয়ে গেছে। এই যে দেখেন লাউ গাছের মাচাটা এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাচাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক স্ট্রং হয়েছে। আর এবারে মাচাটা অনেক লম্বা করে দিচ্ছি। এই যে দেখেন মিডলে কিন্তু মিডল দুইটা নেট একসাথে মানে অ্যাড করে দেওয়া হয়েছে লম্বা করে। লাউ গাছের মাচা কিন্তু একটু বড় সড়ো লম্বা দিতে হয়, কারণ অনেক লতা হয়ে যায়, যার কারণে এবারে মাচাটা আমরা অনেক বড় করে লম্বা করে স্ট্রং করে বানিয়ে নিলাম। আর আমার মাচাটা দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এরকম মাচা তৈরি করতে চান, এখানে ইউএসএতে যারা আছেন তারা এখানে আমেরিকার যে হোম সাপ্লাই স্টোরগুলো আছে এগুলোর মধ্যে এরকম উড পিসগুলো পাবেন, এগুলো কিনে নিয়ে আসবেন। আর এরকম নেটগুলো পাবেন, এগুলো কিনে নিয়ে এসে বাসার মধ্যে খুব সহজে ভাইয়াদেরকে বলবেন রেডি করে দিতে আপনাদেরকে। যাই হোক, আজকে আপনাদের সাথে আমাদের লাউ গাছের মাচা কিভাবে তৈরি করলাম সেটা শেয়ার করার চেষ্টা করলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।